ভাইরে ভাই, মাত্র পনেরোশো টাকায় ইন্ডিয়ান অরিজিনাল শাড়িগুলো তোমরা ধামাকা ডিসকাউন্টে পেয়ে যাচ্ছ। আজকে দেখাবো তোমরা কোথা থেকে শাড়ি পারচেস করতে পারবে ধামাকা ডিসকাউন্টে। সো চলো ভিডিওটা শুরু করা যাক। হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to MarzuMusu Vlogz. আজকে আমরা আবারও চলে আসছি আরএস ক্লোজেটে, যেটা লোকেশন হচ্ছে উত্তর মাসদাইর গভর্নমেন্ট গার্লস স্কুলের অপর পাশে, মানে মেন রোডেই তোমরা হচ্ছে এই আরএস ক্লোজেটটা পেয়ে যাবা। আমি স্ক্রিনে নাম্বার দিয়ে দিব, সেখান থেকে কল করে তোমরা লোকেশনে আসতে পারো। চাইলে হচ্ছে তাদের পেজে ইনবক্স করতে পারো, উপরে পেজটা ট্যাগ করা থাকবে। তো এই তো আমরা আরএস ক্লোজেটের শোরুমের ভিতরে চলে আসছি, আর আজকে সব শাড়ির কালেকশন দেখবো। অলরেডি কিন্তু আমি একটা রেড কালার শাড়ি পরে আছি, যেটা তোমরা আরএস ক্লোজেটে অ্যাভেলেবেল পেয়ে যাবে। এবং শাড়িটা এত সুন্দর আছে, কিন্তু একদম লাল টুকটুক একটা শাড়ি পরছি। তো আমার পরা এই শাড়িটার সাথে কিন্তু তোমরা চাইলে ইয়েলো কালার ব্লাউজটা নিতে পারো, এখানে ব্লাউজ পিসও আছে। আর আমার পরা শাড়িটা যাদের ভালো লাগবে তারা স্ক্রিনশট দিয়ে পেজ ইনবক্স করতে পারো, আমি উপরে পেজটা ট্যাগ করে দিব আরএস ক্লোজেটের। তো এখন তোমাদেরকে শাড়িগুলো দেখানো স্টার্ট করবো। প্রত্যেকটা শাড়ি হচ্ছে ইন্ডিয়ান অরিজিনাল শাড়ি, যেগুলো তোমরা হচ্ছে আরএস ক্লোজেটে অ্যাভেলেবেল পেয়ে যাবে এখন অফার প্রাইসে। তো এই শাড়িগুলো হচ্ছে শিফন জর্জেটের মধ্যে, এগুলোর মধ্যে প্রত্যেকটা কালারই অনেক সুন্দর। ইয়েলো কালারটা সুন্দর, দেন এই কালারটাও সুন্দর, প্রত্যেকটা কালার সুন্দর। এখানে তোমরা প্রায় পাঁচটা কালার পেয়ে যাবা। এই শাড়িটা দেখো রেড এবং ইয়েলোর মধ্যে খুবই খুবই সুন্দর, মেরুন রেড। আর আমি তোমাদেরকে খুলে দেখাচ্ছি শাড়িটা। দেখো এই স্কাই কালার শাড়িটা এত জোস, একদম পাড়টা কিন্তু একদম গর্জিয়াস ভাবে ওয়ার্ক করা আছে, খুবই সুন্দর। সাথে ব্লাউজ পিসটা কিন্তু অনেক গর্জিয়াস। তো এই শাড়িগুলো কিন্তু একদম পিওর শিফন জর্জেটের মধ্যে, তোমাদের যে কালারটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারো। এগুলোর রেগুলার প্রাইস হচ্ছে তিন হাজার পাঁচশো টাকা, এখন আফটার ডিসকাউন্টে মাত্র তিন হাজার টাকায় পেয়ে যাচ্ছ। এখন কিন্তু চলছে আরএস ক্লোজেটে অনেক ধামাকা ধামাকা অফার, এখনই সুযোগ শাড়িগুলো কালেক্ট করে নেওয়ার। তো এখন তোমাদেরকে জর্জেটের কিছু শাড়ি দেখাবো, একদম সফট যে জর্জেটের মধ্যে অনেক প্রিন্টের শাড়ি আছে, আমি তোমাদেরকে সবগুলো এক ঝলক দেখাই দিই। তো এই জর্জেট শাড়িগুলো কিন্তু এক কালারের মধ্যে থাকবে, এগুলোর রেগুলার প্রাইস হচ্ছে আঠারোশো টাকা, এখন আফটার ডিসকাউন্টে তোমরা মাত্র পনেরোশো টাকায় পেয়ে যাচ্ছ। ধামাকা অফার, দ্রুত কালেক্ট করে নিতে হবে। প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু ব্লাউজ পিস আছে। আর এই এক কালার শাড়িগুলো যেমন সুন্দর, তেমন এই প্রিন্টের শাড়িগুলোও কিন্তু অনেক অনেক জোস। এগুলো কিন্তু জর্জেট শাড়ি মাত্র পনেরোশো টাকায় তোমরা পেয়ে যাচ্ছ, প্রত্যেকটার সাথে ব্লাউজ পিস আছে। তোমরা জাস্ট কালারগুলো দেখো এবং আর ডিজাইনগুলো দেখো, প্রিন্টগুলো কি পরিমাণ সুন্দর। এই প্রত্যেকটা শাড়ির প্রিন্ট আমার কাছে খুবই সুন্দর লাগছে, ইউনিক লাগছে। তোমরা কিন্তু এই শাড়িগুলো মাত্র পনেরোশো টাকায় পেয়ে যাচ্ছ। এই অফার কিন্তু কোনোভাবে মিস করা যাবে না। আরএস ক্লোজেটের যেই শাড়িটা তোমাদের পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে তাদের পেজ ইনবক্স করতে পারো, অথবা তোমরা দ্রুত শপে চলে আসতে পারো, কারণ একদমই লিমিটেড স্টক আর এই অফার প্রাইসে কিন্তু দ্রুত নিয়ে নিতে হবে শাড়িগুলো। তো এখন তোমাদেরকে সিল্ক কাতানের মধ্যে শাড়িগুলো দেখাই, এগুলোও কিন্তু অফার প্রাইসে তোমরা পেয়ে যাবে। এগুলোর রেগুলার প্রাইস হচ্ছে তিন হাজার টাকা, এখন অফার প্রাইসে মাত্র দুই হাজার পাঁচশো টাকা। এগুলোর মধ্যে কিন্তু প্রায় তিনটা কালার আছে। এখানে তিনটা শাড়ি কিন্তু অনেক অনেক সুন্দর। আমার ব্লু কালারটা অনেক বেশি জোস লাগছে। এগুলো কিন্তু দুই কালারে শেডেড করা থাকবে, মানে খুবই খুবই সুন্দর। এরপর তোমাদেরকে দেখাচ্ছি জর্জেট খাদি কাতানের শাড়িগুলো। এগুলো যে কি সুন্দর, এগুলো হচ্ছে দুই কালার থাকবে, মানে ব্লাউজ পিসটা এক কালার থাকবে, শাড়িটা এক কালার থাকবে। খুবই সুন্দর, পাড়ের পোর্শনটা এত সুন্দর করে ওয়ার্ক করা আছে।
এত সুন্দর এই শাড়িগুলো পরলে এত জোস লাগে। প্রত্যেকটা শাড়ির সাথে যে ব্লাউজ পিসটা ম্যাচ করে দিছে এগুলো একদম মারাত্মক সুন্দর। এই শাড়িটা দেখো, ব্লাউজ পিসটা রেড কালার আর শাড়িটা এত সুন্দর একটা কালার। আর শাড়ির পাড়টা দেখো একদম গর্জিয়াস ভাবে ওয়ার্ক করা আছে, খুবই সুন্দর শাড়িগুলো। আফটার ডিসকাউন্টে তোমরা এগুলো মাত্র পঁয়ত্রিশশো টাকা পেয়ে যাবা। এই শাড়িগুলো রেগুলার প্রাইস হচ্ছে চার হাজার টাকা, এখন এই ডিসকাউন্টে হচ্ছে তোমরা পঁয়ত্রিশশো টাকা পেয়ে যাচ্ছ। এই শাড়িগুলো কিন্তু স্টক আউট হওয়ার আগেই তোমাদেরকে পারচেস করে নিতে হবে। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে পেজে ইনবক্স করতে পারো, চাইলে তোমরা শপে এসে দেখে পারচেস করতে পারো। দ্রুত চলে আসতে হবে শপে স্টক আউট হওয়ার আগে। এই জর্জেট খাদি কাতানের শাড়িগুলোর মধ্যে কিন্তু অনেকগুলো কালার আছে, তোমাদেরকে প্রত্যেকটা কালার কিন্তু আমি এক ঝলক দেখাই দিছি। প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ পিস পাবা, খুবই সুন্দর। তো জর্জেট খাদি কাতানের মধ্যে লাস্ট কালারটা দেখো, বটল গ্রিন আর রেড কম্বিনেশন, ওয়াও, মাথা নষ্ট কালার, এত জোস লাগছে শাড়িটা। তোমাদের প্রত্যেকটা শাড়ি পছন্দ হবে, সরাসরি দেখলে আরো বেশি ভালো লাগবে আর শাড়িগুলো পরলে আরো বেশি জোস লাগবে। এখন হচ্ছে জর্জেট খাদি কাতানের মধ্যে শেডেড করা যেগুলো আছে সেগুলো দেখাচ্ছি। এগুলোর রেগুলার প্রাইস হচ্ছে চার হাজার দুইশো টাকা, এখন আফটার ডিসকাউন্টে তোমরা মাত্র সাড়ে তিন হাজার টাকায় পেয়ে যাচ্ছ, মানে তিন হাজার পাঁচশো টাকায়। এগুলো কিন্তু শেডেড করা থাকবে। এগুলো যে কি সুন্দর, জাস্ট দেখো কালার কম্বিনেশন এত জোস। তো আরএস ক্লোজেটে কিন্তু পাঁচশো টাকা ডিসকাউন্টে এই শাড়ির অফারগুলো চলতেছে, সো দ্রুত নিয়ে নিতে হবে স্টক আউট হওয়ার আগে, যার যেটা পছন্দ হবে। আমার কাছে প্রত্যেকটা শাড়ি অনেক অনেক জোস লাগছে। এই সুযোগ কিন্তু তোমাদের শাড়ি পারচেস করার, ইন্ডিয়ান অরিজিনাল শাড়িগুলো কিন্তু তোমরা এখানে পেয়ে যাবা অফার প্রাইসে। তো লাস্ট তোমাদেরকে সিল্ক কাতানের মধ্যে দেখাই শেডেড করা এই শাড়িগুলো জাস্ট মাথা নষ্ট করা। এগুলোর রেগুলার প্রাইস হচ্ছে চার হাজার পাঁচশো টাকা, এখন আফটার ডিসকাউন্টে তোমরা মাত্র চার হাজার টাকায় পেয়ে যাচ্ছ। শাড়ি কিন্তু পরার পর আসল সৌন্দর্যটা বোঝা যায়। শাড়িটা জাস্ট দেখো এত সুন্দর, লাস্টের শাড়িটা এত বেশি জোস লাগছে আমার কাছে। তো ডিসকাউন্ট প্রাইসে যে শাড়িগুলো আমি কিন্তু প্রত্যেকটা শাড়ি দেখিয়ে দিয়েছি, তোমাদের যার যেটা ভালো লাগবে দ্রুত নিয়ে নিতে হবে স্টক আউট হওয়ার আগে। এগুলো কিন্তু লিমিটেড স্টক, সো তোমরা কিন্তু শপে চলে আসতে পারো। এছাড়াও কিন্তু তোমরা এখানে শার্ট পেয়ে যাবা, এক্সপোর্ট কোয়ালিটির শার্টগুলো কিন্তু অনেক সুন্দর। প্রত্যেকটা শার্টের প্রাইস হচ্ছে আটশো টাকা মাত্র। এছাড়াও কিন্তু তোমরা এখানে আরো অনেক কালেকশন পেয়ে যাবা। এখানে গারারা সেটটা দেখতেছিলাম, এটা অনেক জোস। তারপর হচ্ছে থ্রি পিস আছে এখানে, খুব সুন্দর সুন্দর আর রেডিমেড থ্রি পিসগুলো আছে, এগুলোও কিন্তু তোমরা এখানে অ্যাভেলেবেল পেয়ে যাবা। দেন হচ্ছে কর্সেট আছে, এই ব্ল্যাক কালার কর্সেটটা খুবই সুন্দর। দেন ব্লেজার স্টাইলের কর্সেট আছে, এগুলোও কিন্তু অনেক সুন্দর। সো তোমরা অবশ্যই আরএস ক্লোজেটের শোরুমে চলে আসবে, শাড়ির অফার কিন্তু কেউ মিস করবে না। সো আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবে। Thank you so much for watching, bye.